নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ ষোলো নভেম্বর শনিবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার সামনে নতুন নতুন সুযোগ উপস্থিত হতে চলেছে। আপনি আপনার মেধা থেকে আপনার জীবিকা নির্বাহ করতে পারেন, যা এখন পর্যন্ত আপনি শুধুমাত্র একটি শখ ভেবেছিলেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন পরিবর্তন আসবে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এর সাথে সন্তুষ্ট বোধ করুন। অর্থ সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাকে বুঝতে হবে কোনটি ব্যয় প্রয়োজনীয় এবং কোনটি অপ্রয়োজনীয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের মধ্য দিয়ে যেতে হতে পারে। আপনি যদি আপনার আয় বাড়াতে চান তবে আপনাকে কিছু অত্যাধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্ত করতে হবে এবং এটি আপনার উপর নির্ভর করবে আপনি কতটা সুবিধা নিতে পারবেন, কারণ এটি আপনার কঠোর পরিশ্রম এবং আজকের সময়ে সেই প্রযুক্তির গুরুত্বের উপরও নির্ভর করবে। আজকের দিনটি আপনার জন্য সম্পদের বৃদ্ধি নিয়ে আসতে চলেছে। আপনার নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি অর্থনৈতিক উন্নতির সুযোগ পাবেন। আপনাকে বিভিন্ন পরিকল্পনায় এগিয়ে নিয়ে যাওয়া ভালো হবে। ব্যবসায় কোনো সাফল্য পেলে খুশি হবেন। আপনার আয়ের উৎস বাড়াতে আপনি নতুন কিছু শুরু করতে পারেন। আপনার পরিবারের লোকেরা আপনার কথাকে পুরোপুরি সম্মান করবে। আপনার যদি একজন সদস্যের কর্মজীবন সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয় তবে আপনাকে অবশ্যই আপনার পিতামাতার সাথে আলোচনা করতে হবে। আজ আপনার পিতামাতার সাথে সময় কাটানো খুব ভালো হবে। আপনি যদি ইদানিং খুব ব্যস্ত থাকেন তবে তাদের না বলে তাদের কল করার বা তাদের সাথে দেখা করতে যাওয়ার এটি একটি দুর্দান্ত সুযোগ। এতে আপনার মানসিক চাপ অনেকটাই কমে যাবে। আপনার ভাইবোন বা বাবা মায়ের সাথে দেখা করতে গেলে আপনার সঙ্গীকে সাথে নিয়ে যান, সবাই সবার সাথে থাকতে উপভোগ করবে। আপনি একা থাকলে আপনার বাবা মা আপনাকে বিশেষ কারো সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। আপনি একসাথে অনেক কিছু করার চেষ্টা করছেন, আপনার শরীরে এর প্রভাব যেটা পড়ছে তা দৃশ্যমান হতে শুরু করবে। আপনি হয়তো অনিদ্রায় ভুগছেন। আপনার বুঝতে হবে যে ভালো ঘুমও ভালো স্বাস্থ্যের জন্য জরুরি। একটি সুষম খাদ্য খান এবং নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি ভালোভাবে বিশ্রাম না করেন তবে আপনি সারাদিন ক্লান্ত এবং অলস বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি বাড়ির সাজসজ্জা, জামাকাপড় এবং প্রসাধনীগুলিতে প্রচুর ব্যয় করতে পারেন। তবে আপনি আপনার ব্যয়কে অতিরিক্ত বাড়াবাড়ির সীমায় পৌঁছানোর আগেই নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। আপনি আপনার বিশেষ ব্যক্তিকে একটি দামি উপহার দিতে পারেন।
যা তিনি খুব পছন্দ করবেন। আপনার অনুভূতিগুলি মৌখিকভাবে প্রকাশ করলে আপনার কথাগুলি আরও অর্থবহ বলে মনে হবে। ব্যবহারিক পরিস্থিতি আপনাকে আজ খুব নিবিড়ভাবে কাজ করতে বাধ্য করছে, তবে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাতে বেশি আগ্রহী হবেন। অতএব আপনাকে আপনার উভয় প্রতিশ্রুতি দক্ষতার সাথে চালাতে হবে। আপনার কাজকে অবহেলা করবেন না, যদিও আপনার মন এখানে এবং সেখানে ঘুরে বেড়াবে। আপনি আপনার অবসর সময় বা আপনার মধ্যাহ্নভোজের সময় এবং অবকাশের সময় উভয়ের ভারসাম্য বজায় রাখতে ব্যবহার করতে পারেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটি আপনার জন্য ভালো যাচ্ছে। আপনি সামাজিক কর্মকাণ্ডে পূর্ণ আগ্রহ দেখাবেন। যদি আপনার আদালত সম্পর্কিত কোনো বিষয় বিবাদের মধ্যে থাকে, তবে আপনার একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ প্রয়োজন। আজ আপনি আপনার চিন্তাভাবনা এবং বোঝার সাথে আপনার কাজে অনেক উন্নতি করবেন। আপনি আপনার শ্বশুরবাড়ির কারো সাথে মিটমাট করার সুযোগ পেতে পারেন। আপনার উন্নতির পথে আসা বাধা দূর হবে। আপনি আপনার সন্তানদের কিছু ভুলের কারণে রাগ করতে পারেন। আজ আপনি বুঝতে শুরু করবেন যে আপনি অন্য কারো পরামর্শ অনুসরণ করবেন না এবং সবসময় আপনার সম্পর্কের কিছু স্বাস্থ্যকর সীমানা অনুসরণ করবেন। আপনার বোঝা উচিত যে আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষীদেরও আপনার পক্ষে সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত নয়। আপনার নিজের মতামতকে সম্মান করা উচিত। আপনি এইদিকে প্রথম পদক্ষেপ নিন, মানুষের চোখে আপনার সম্মান আপনা আপনি বেড়ে যাবে। আপনি আজ বদহজম সংক্রান্ত সমস্যায় অস্থির হতে পারেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসল সমস্যাটি আপনার পরিপাকতন্ত্রের সাথে নয়, বরং আপনি যে মানসিক চাপ এবং উদ্বেগের সাথে লড়াই করছেন তার কারণে। এই স্বাস্থ্য সমস্যাগুলি একই সাথে দেখা দিচ্ছে। আয় মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার পিতামাতা, ভাইবোন বা স্ত্রীর সাথে কিছু সময় কাটানোর জন্য আজকের দিনটি আপনার সন্তানদের সাথে খুব বেশি হলেও এটিকে একপাশে রাখুন। আপনি এই পারিবারিক সেশন থেকে কতটা শিখেছেন তা দেখে আপনি অবাক হবেন। আজ আপনি প্রযুক্তিতে পিছিয়ে বোধ করবেন। আপনার সহকর্মীদের থেকে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে কিছু নতুন প্রযুক্তি এবং দক্ষতা শিখতে হবে। আজ আপনি একজন পরিকল্পনাকারী এবং আত্মাচিন্তার মেজাজে থাকবেন। আপনার সিনিয়র সহকর্মীদের সাহায্য নিন। আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হতে চলেছে। আপনি সহজেই যে কোনো লক্ষণ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সন্তান আপনার প্রত্যাশা পূরণ করবে। সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করবেন। কিভাবে আপনার কাজ অন্যের কাছে ছেড়ে দেওয়া উচিত নয়। কর্মক্ষেত্রে যোগ্যতা অনুযায়ী কাজ পেলে আপনার প্রশংসার সীমা থাকবে না। একটি নতুন অতিথি নক করতে পারে। দীর্ঘ সময় ধরে কোনো রোগ যদি আপনাকে কষ্ট দেয় তবে তা আপনার কষ্ট বাড়িয়ে দিতে পারে।
কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। লেনদেন সংক্রান্ত বিষয়ে আপনার সতর্ক হওয়া উচিত। আপনি তুচ্ছ সমস্যাগুলি সমাধান করার জন্য সময় খুঁজে পাননি এবং এখন সেগুলি জমা হচ্ছে। আজ আপনি বিভ্রান্ত বোধ করছেন। বিষয়গুলি এখন জটিল হয়ে উঠেছে এবং আপনি কোথায় শুরু করবেন তা জানেন না। তুমি মুখোমুখি বসে কথা বল। দিন শেষে আপনি আপনার সঙ্গীর সাথে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আজ আপনি শক্তি এবং প্রাণবন্ততায় পূর্ণ। আপনি নিজের সেরা উপায়ে চিকিৎসা করা সম্পর্কেও আজ কিছু দরকারি তথ্য পাবেন যে রোগটি দীর্ঘকাল ধরে শনাক্ত করা কঠিন ছিল। আপনি সহজেই এটি শনাক্ত করতে এবং এর চিকিৎসা করতে সক্ষম হবেন। তাই আপনার শরীর ও মনকে প্রশমিত করার জন্য সম্পূর্ণ বডি ম্যাসাজ করুন বা স্পা এ সময় কাটান। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি আপনার সেরা কাজের জন্য পুরস্কার পেতে পারে। আপনি আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একটি আদর্শ হয়ে উঠতে সক্ষম হবেন। আজ যে কোনো সিদ্ধান্ত আগে আবার চিন্তা করুন। যারা সৃজনশীল কাজের সাথে জড়িত তাদের জন্য আজকের দিনটি উপযুক্ত। আপনার পরামর্শগুলি আপনাকে নতুন চুক্তি পাবে যা আপনার ব্যাংকের আমানত বাড়াবে। শিল্পী, সুরকার, চলচ্চিত্র নির্মাতা, ফটোগ্রাফার এবং লেখকরা তাদের নিজ নিজ কাজের ক্ষেত্রে অগ্রগতি করবেন এবং অন্যান্য ক্ষেত্রে যারা আছেন তারাও তাদের কাজে কিছু নতুনত্ব বা সৃজনশীলতা আনলে তারা উন্নতি করতে পারে। আজকের দিনটি আপনার জন্য আকস্মিক লাভের দিন হবে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনার যে কোনো অমীমাংসিত কাজ শেষ হবে। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাবেন। আপনি আপনার বন্ধুর কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনার মায়ের স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনাকে খুব ভেবেচিন্তে নিতে হবে, অন্যথায় তার অসুস্থতা আরও খারাপ হতে পারে। আপনাকে আপনার গৃহস্থালির কাজে অগ্রাধিকার দিতে হবে, অন্যথায় বাড়িতে সমস্যা হতে পারে। পরিবারের কোনো সদস্য চাকরির জন্য বাড়ি থেকে দূরে যেতে পারেন। আজকাল আপনি আগের চেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছেন। আপনার সাথে এমন লোকদের সাথেও যোগাযোগ করা হবে যাদের কাছ থেকে আপনি আশাও করেননি। এটি আপনাকে অনেক অবাক করবে, তবে তাদের সম্পর্কে চিন্তা করার জন্য সময় নিন এবং আপনার জন্য কি সেরা হবে। সময়ের সাথে সাথে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। অতীতের তিক্ত অভিজ্ঞতার কারণে নিজেকে আবদ্ধ করবেন না। খোলামেলা জীবনযাপন করুন। আজ অফিসের কাজের চাপে আপনার ঘুম ভালো হতে পারে না। রুম অন্ধকার এবং তাপমাত্রা ঠিক রাখুন যাতে আপনি ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি হালকা মেজাজে থাকবেন। আপনার মুখের হাসি নিয়ে আজ আপনি একটি বন্ধুত্বপূর্ণ মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারেন। আপনার উপস্থিতি আনন্দ এবং উত্তেজনা আনবে। সন্ধ্যায় পার্টি জীবন হতে আপনার আর্থিক চাহিদার উপর অপ্রত্যাশিত এবং অপ্রত্যাশিত চাহিদার কারণে দিনটি ঝামেলাপূর্ণ হতে পারে।
আপনি আপনার সমস্ত বকেয়া পরিশোধ করেছেন তা নিশ্চিত করতে আপনার সমস্ত বিল এবং অন্যান্য বাধ্যবাধকতা পরীক্ষা করুন। অপ্রত্যাশিতভাবে সেই পরিমাণ অদূর ভবিষ্যতে আপনাকে অনেকাংশে সমস্যায় ফেলতে পারে। আপনাকে কিছু পুরানো ঋণ পরিশোধ করতে হতে পারে যা আপনি ভুলে গিয়েছিলেন। আজ আপনার জন্য একটি দীর্ঘ দূরত্বের যাত্রায় যাওয়ার দিন হবে। আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকলে তা শুরু করতে পারেন। যানবাহন ইত্যাদি চালানোর সময় আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবারের লোকজন বিরোধীদের দ্বারা বিরক্ত হবেন। আপনার বিরোধীরা আপনার কাজে কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীর সাথে লং ড্রাইভে যেতে পারেন। আপনার মনের মধ্যে চলমান কোনো চিন্তা আজ কোনো বহিরাগতের কাছে প্রকাশ করবেন না, অন্যথায় সে এর সুযোগ নিতে পারে। আপনাকে বুঝতে হবে যে সীমানা একটি শালীন এবং স্বাস্থ্যকর সম্পর্কের প্রমাণ। আপনার সঙ্গীর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে তাকে ভালোবাসা এবং যত্নের নাম দেওয়ার চেষ্টা করবেন না। এটাও গুরুত্বপূর্ণ যে আপনি আপনার সঙ্গীকে আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না, কারণ এটি ভবিষ্যতে আপনার দুজনের মধ্যে গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি যদি কিছু সময়ের জন্য আপনার ওজন নিয়ে চিন্তিত থাকেন, তাহলে আজকে আপনি সুষম খাদ্য এবং ব্যায়াম করার জন্য একটি খুব ভালো দিন। যদি আপনি কারো সাহায্য নিতে পারেন, তাহলে আপনার সম্ভাবনা রয়েছে সাফল্য অনেকাংশে বৃদ্ধি পাবে। আজ আপনি শক্তি এবং আশায় পরিপূর্ণ বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার সমস্ত কাজ এবং চিন্তাভাবনায় একাগ্রতা থাকবে না। আসলে কর্মক্ষেত্রে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনাকে শান্তির দূত হতে হবে বাড়ির উন্নতির জন্য বা আপনার বাড়ির সমস্যা সমাধানের জন্য বা সম্পর্ক উন্নয়নের জন্য কাজ করতে পারে। একটি ছোট কিন্তু অত্যন্ত আকর্ষণীয় সুযোগ আজ আপনার জন্য উন্মুক্ত হতে পারে। নির্মাণ বা রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ আপনার জন্য লাভজনক প্রমাণিত হতে পারে। তবে আপনি যদি সময়মতো সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেন তবেই আপনি সুবিধা পাবেন। আপনি যদি সময় নষ্ট করেন তবে সুযোগগুলি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। সম্পত্তি সংক্রান্ত ঋণও আজ অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি কেবল সেই কাজগুলি করবেন যা আপনি পরিকল্পনা করেছেন। আপনি আপনার কোনো বন্ধুর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। ব্যবসায় আপনার পরিকল্পনা সফল হবে, যা আপনাকে ভালো লাভ দেবে। আপনি কিছু নতুন কাজ শুরু করতে পারেন যা আপনার জন্য ভালো হবে। আপনাকে আপনার প্রতিপক্ষের কথায় প্রভাবিত হওয়া এড়াতে হবে।
অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। কোনো কাজের কারণে আপনাকে হঠাৎ কোনো ভ্রমণে যেতে হতে পারে, যা আপনার জন্য উপকারী হবে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম হবে। কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আপনার সঙ্গী অদ্ভুত আচরণ করবে এবং অদ্ভুত দাবি করবে, যার পিছনে যুক্তিও অদ্ভুত হবে। এটি পরীক্ষা করার এবং উত্তেজনাপূর্ণ কিছু করার জন্য একটি দুর্দান্ত সময়, যদিও আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনি সবসময় একজন গুরুতর মানুষ ছিলেন। আপনাকে আপনার অত্যধিক গুরুতর স্বভাব ত্যাগ করতে হবে এবং আপনার মধ্যে থাকা শিশুটিকে মজা করার অনুমতি দিতে হবে। এতে আপনার মানসিক চাপও অনেকাংশে কমে যাবে। আপনি আবেগগতভাবে খুবই শক্তিশালী। আপনার এই সুযোগটি আপনার সংস্পর্শে আসা প্রত্যেকের প্রতি ভালোবাসা এবং যত্ন দেখানোর জন্য ব্যবহার করা উচিত, কিন্তু এই সব করার আগে আপনার ধ্যানের মাধ্যমে আপনার সম্ভাবনার কিছু আউটলেট দেওয়া উচিত। আপনি যদি মেজাজে থাকেন তবে আপনি অতিরিক্ত ব্যায়াম করে এই শক্তি ব্যবহার করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? যখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, তখনই আপনার হৃদয় এবং মনের মধ্যে বিভ্রান্তি। আপনার মনের কণ্ঠস্বর শুনুন। এর মাধ্যমে আপনি আপনার পরিবার এবং কাছের মানুষদের সমর্থন করতে পারবেন, তাদের সাথে ভালো সময় কাটান। পরের সপ্তাহে ভ্রমণ করতে পারেন। কিছুদিন ধরে আপনার খরচ বাড়ছিল, কিন্তু আজ থেকে আপনি এই সবের মধ্যে একটি সুখকর পরিবর্তন দেখতে পাবেন। শেষ পর্যন্ত আপনার ভাগ্য আপনার সহায় হবে এবং আপনার ব্যয় অনেকাংশে নিয়ন্ত্রণে আসবে এবং পরিবেশের পরিবর্তন হবে বলে মনে হবে, যার কারণে আপনার আয় বাড়বে। তবে আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। একটি তাড়াহুড়া পদক্ষেপ আপনাকে পিছিয়ে দিতে পারে এবং আপনার সম্পদের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজকের দিনটি আপনার জন্য ক্ষতিকর হবে। কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার কিছু চুক্তি চূড়ান্ত হবে। আপনাকে আপনার কোনো বন্ধুর জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। কর্মক্ষেত্রে বড়ত্ব দেখাতে গিয়ে ছোটদের ভুল ক্ষমা করতে হবে। আপনার চারপাশে বসবাসকারী শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। আপনার কাজে আপনার কোনো সহকর্মীর সাহায্য নিতে হতে পারে। আপনার বস আপনাকে কিছু দায়িত্ব দেবেন, যা আপনি সময়মতো সম্পন্ন করবেন। আপনার সঙ্গীর কাছাকাছি যেতে আপনাকে একটু নম্র এবং যত্নশীল হতে হবে। তিনি বর্তমানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করছেন। আপনাকে তাকে অনুপ্রেরণা এবং সাহস দিতে হবে যাতে সে আপনার সাথে সবকিছু শেয়ার করতে পারে। আপনি যদি এই সময়ে তাদের সমর্থন করেন তবে এটি আপনার সম্পর্কের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। আপনার শারীরিক স্বাস্থ্য একেবারে ঠিক আছে, কিন্তু মানসিক চাপের কারণে আপনি আজকে এমন কোনো কাজে অংশ নিতে চান না যা আপনার জন্য চাপ সৃষ্টি করতে পারে। বরং আপনি আজ বাইরে বসে রোদ উপভোগ করছেন, বাতাস আরামে দিন কাটাতে চান।
প্রচুর পানি পান করুন এবং আগামীকাল সকালে সতেজ হয়ে উঠতে পর্যাপ্ত ঘুম পান। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার সমস্ত কিছুতে আত্মবিশ্বাসের আভাস পাওয়া যাবে, যা কিছু সময় আগে খুব কঠিন মনে হয়েছিল। আপনার যোগাযোগের দক্ষতা এখন আগের থেকে ভালো এবং এর কারণে আপনি মানুষকে বোঝাতে সক্ষম হবেন। আপনার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করুন। কিছুদিন কঠিন প্রকল্পে কাজ করার জন্য উপযুক্ত মহান কাজের সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। এটি সম্পর্কে সাবধানে চিন্তা করুন এবং আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়ে গেলে আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করুন। আপনার সহকর্মী তার চাকরি ছেড়ে যেতে পারে এবং তার জায়গায় আপনি একজন অভাবী ব্যক্তিকে নিযোগ করতে পারেন। যদিও আপনি সচেতন নাও হতে পারেন, আপনার মান অনেক বেশি। আপনার বেতন স্কেল বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনার আর্থিক অবস্থানও শক্তিশালী হবে। আপনি যে পদেই থাকুন না কেন, কর্মসংস্থানের সন্ধানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো যাবে। নতুন চাকরি পেতে পারেন। আপনার চারপাশে বসবাসকারী আপনার প্রতিপক্ষদের থেকে সতর্ক থাকুন এবং তাদের কোনো গোপন তথ্য দেবেন না। আপনি পরিবারের সদস্যদের সাথে কোনো শুভ অনুষ্ঠানে যোগ দিতে পারেন, যেখানে আপনি কিছু প্রভাবশালী লোকের সাথে দেখা করবেন। কোনো কাজের জন্য আপনাকে দূরের যাত্রায় যেতে হতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীর প্রতি নিবেদিত থাকবেন। আপনার শারীরিক ব্যথা উপেক্ষা করতে হবে না। কিছু বড় পরিবর্তন আজ সম্পর্কের ফ্রন্টে নির্দেশিত হয়। কিছু ঘটনা বা তথ্য আপনাকে নির্দেশনা দেবে যে কেন আপনার সঙ্গী এইভাবে আচরণ করছিল এবং এর পিছনে তার উদ্দেশ্য কী ছিল, এবং এই তথ্যের আলোকে আপনি আপনার সম্পর্ককে মূল্যায়ন করতে সক্ষম হবেন। একাকী ব্যক্তিরা আজ কারও সমর্থন পেতে পারে, তবে তাদের সতর্কতার সাথে এগিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। দুর্ঘটনা এবং আঘাত থেকে নিজেকে রক্ষা করার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন, কারণ ছোটখাটো আঘাতগুলি আপনার ডাক্তারের কাছে যেতে পারে, তবে কোনো শারীরিক সমস্যা নিয়ে অসতর্ক হবেন না। সাময়িক সময়, কিন্তু তারপরও আপনি যদি এখনই নিজের যত্ন নেন তাহলে ভবিষ্যতে কোনো সমস্যায় পড়বেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি স্বাভাবিকের চেয়ে বেশি আবেগপ্রবণ। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে, যার কারণে আপনি একটু কাজ করলেও তা সঞ্চয় করবেন। গুণমান বজায় রাখুন। আপনি বিশেষ কারো সাথে সুস্বাদু খাবার উপভোগ করতে পারেন। আপনার সহকর্মীরা কতটা উদ্বেগ এবং চাপের মধ্য দিয়ে যাচ্ছে তা আপনি জানেন না। আপনার সময় বাঁচানোর পরিবর্তে আজ তাদের উদ্বেগগুলি বোঝা আপনার পক্ষে আরও গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি এখনও চিন্তা না করে এগিয়ে যান, আপনি একটি পাঠ শিখতে পারেন। আপনি একটি নতুন বাড়ির মালিকানা পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য বিশেষ ফলদায়ক হতে চলেছে। আপনার স্ত্রীর পরামর্শ আপনার পারিবারিক ব্যবসার জন্য দরকারি প্রমাণিত হবে।
আপনি আপনার সন্তানের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা আপনাকে পূরণ করতে হবে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনার যে কোনো অমীমাংসিত কাজ শেষ হতে পারে। চাকরিতে কর্মরত ব্যক্তিরা তাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন, যার কারণে আপনার মনোবল আরও বৃদ্ধি পাবে। এই সময়ে এবং এই পরিস্থিতিতে আপনার সঙ্গীর কাছ থেকে অনেক মানসিক সমর্থন প্রয়োজন, কিন্তু সম্ভবত দূরে থাকার কারণে বা অন্য কোনো কারণে তারা আপনার থেকে দূরে। অনেক চেষ্টা করেও দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। চেষ্টা চালিয়ে যান এবং খুব শীঘ্রই আপনি আপনার সঙ্গীর সাথে বসবাস করতে সফল হবেন। আপনি কিছু সময়ের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে খুব কঠোর রুটিন অনুসরণ করছেন। এখন আপনি যদি আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করে থাকেন তবে আজ আপনি এর কারণে আপনার স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। এটি আপনাকে আপনার স্বাস্থ্যকর রুটিনে লেগে থাকতে অনুপ্রাণিত করবে। এই ভালো ফলাফলগুলি দেখে আপনি আপনার শারীরিক ব্যায়াম আরও বাড়িয়ে তুলবেন। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? দিনভর ছোটখাটো সমস্যা ও মতবিরোধ আসতেই থাকবে, অন্যথায় আপনি আপনার মানসিক শান্তি নষ্ট করবেন। আপনার একাকিত্ব অনেক ভালো লাগবে। আজ আপনার সমস্ত মুলতুবি কাজগুলি সম্পূর্ণ করার জন্য উপযুক্ত দিন। কিছু বাহ্যিক কারণে আপনি আপনার কাজ সময়মতো শেষ করতে পারেননি, তাই আপনাকে তাড়াহুড়ো দেখাতে হবে, কারণ আপনার অনেক কাজ বাকি আছে। আজ নতুন প্রতিশ্রুতিগুলির চাপ কম হবে, তাই আপনি আপনার পুরানো প্রতিশ্রুতিগুলি সময়মতো শেষ করতে সক্ষম হবেন এবং এই সমস্ত কাজগুলি শেষ করার পরে আপনি আপনার সমস্ত অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করার জন্য আরাম করার জন্য যথেষ্ট সময় পাবেন। আজকের দিনটি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি দিন হবে। আপনার কোনো বন্ধু আপনার বাড়িতে অনেকদিন পর দেখা করতে আসতে পারে। আজ আপনি আপনার দৈনন্দিন রুটিন উন্নত করতে সক্ষম হবেন। সম্মান পেলে আপনার মন খুশি হবে। এর পাশাপাশি আপনি ধর্মীয় অনুষ্ঠানের দিকেও অগ্রসর হবেন, যার কারণে আপনার মনে আত্মনির্ভরশীল হওয়ার অনুভূতি থাকবে। আজ প্রেমের জীবনযাপন করা মানুষের বন্ধন আরও গভীর হবে, যার কারণে আপনার সম্পর্কের দূরত্ব শেষ হবে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পাবেন বা আপনি আজ তার কাছ থেকে খুব ভালো উপহার পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে সেই বিশেষ কাউকে খুঁজে পাওয়ার এটাই সেরা সময় যে আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আপনি যদি খোলা মন রাখেন তবে আপনি দেখতে পাবেন যে ভালোবাসা এমন জায়গায় ফুটতে পারে যেখানে আপনি অনুমানও করতে পারবেন না। আপনি গত বেশ কিছুদিন ধরে আপনার ডায়েটে অনেক পরিবর্তন করার কথা ভাবছেন, কিন্তু আজ আপনার সমস্ত সন্দেহ দূর হয়ে যাবে এবং আপনার স্বাস্থ্য বজায় রাখতে কি করা দরকার আপনি যে নতুন পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছেন তা আপনার জন্যে সবচেয়ে বেশি উপকারী মনে হবে।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার আশেপাশের কেউ আপনার ধারণা চুরি করতে চায় এবং আপনার কর্মজীবনে উন্নতি করতে চায় এমন একটি সম্ভাবনা রয়েছে। তাই এই সময়ে আপনার নিজের স্বার্থ সম্পর্কে খুব গুরুত্ব সহকারে ভাবতে হবে। যারা দীর্ঘ সময় ধরে আপনার সহকর্মী ছিলেন তারা যদি এই সময়ের মধ্যে ধৈর্য ধরে থাকেন তবে আপনি শীঘ্রই আপনার শুভাকাঙ্ক্ষীদের চিনতে পারবেন। আজ অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি অর্থ পেতে পারেন যে সম্পর্কে আপনি চিন্তা করা বন্ধ করে দিয়েছিলেন। আজ আপনার নিষ্ক্রিয় বিনিয়োগের দিকেও মনোযোগ দেওয়া উচিত, কারণ সেখান থেকেও আপনি ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার কাছ থেকে ধার নিয়ে থাকে এবং যাকে আপনি প্রায় ভুলেই গেছেন, তবে আপনি সেই ব্যক্তির কাছ থেকে অর্থ পাওয়ার সুসংবাদও পেতে পারেন। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনি যদি আগে ব্যবসায় বিনিয়োগ করে থাকেন তবে আপনি এটি থেকে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। তবে আপনি যদি কোনো কাজের জন্য ভ্রমণে যাচ্ছেন তবে আপনার সাবধানে যানবাহন ব্যবহার করা উচিত, অন্যথায় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে একটি সম্ভাবনা। আপনি অংশীদারিত্বে কিছু কাজ করতে পারেন এবং পরিবারের কোনো ধর্মীয় অনুষ্ঠানের আয়োজনের কারণে পরিবারের সকল সদস্য ব্যস্ত থাকবেন। অত্যধিক কাজের কারণে আপনি কিছু মৌসুমি রোগে ভুগতে পারেন, যাতে আপনার বিশ্রাম নেওয়া উচিত নয়। বাইরে যান এবং আপনার প্রিয়জনের সাথে দুঃসাহসিক কিছু পরিকল্পনা করুন। আপনি যাই করুন না কেন, আপনি অনেক মজা পাবেন। এটি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে চলমান উত্তেজনা কিছুটা কমিয়ে দেবে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার সঙ্গীর সাথে আপনার নতুন অভিজ্ঞতা এবং অনুভূতি শেয়ার করতে পছন্দ করবেন। সারাদিন স্ট্রেস থাকবে, কিন্তু নিরন্তর স্বাস্থ্য সমস্যায় আপনি বিকল্প ওষুধের কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন এবং আপনি যদি আজকে জাঙ্ক ফুড এড়িয়ে চলুন তাহলে আমাদের মানসিক চাপ বাড়বে। স্বাস্থ্যের উন্নতিতে মনোযোগ দিতে যোগব্যায়াম এবং ধ্যানও বিশেষ উপকারে আসবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি বাড়ির সাজসজ্জা, জামাকাপড় এবং প্রসাধনীতে অনেক বেশি ব্যয় করতে পারেন, তবে আপনি আপনার বিশেষকে একটি ব্যয়বহুল উপহার দিতে পারেন যা তিনি খুব পছন্দ করবেন। আপনার অনুভূতিগুলি মৌখিকভাবে প্রকাশ করলে আপনার কথাগুলি আরও অর্থবহ বলে মনে হবে। আজ আপনি অপ্রত্যাশিতভাবে আপনার হারানো অর্থ ফিরে পেতে পারেন, যা আপনাকে আপনার সমস্ত আর্থিক প্রতিশ্রুতিগুলি সহজেই পূরণ করতে সহায়তা করবে। এটি আপনার বর্তমান আর্থিক পরিস্থিতিতে অনেক স্বস্তি প্রদান করবে, তবে এই অর্থটি খুব বুদ্ধিমানের সাথে ব্যয় করতে হবে, কারণ এটি সম্ভব যে আপনার অর্থ শেষ হয়ে যেতে পারে বা হ্রাস পেতে পারে, তবে আপনার বাধ্যবাধকতাগুলি পূরণ নাও হতে পারে।
আপনার কিছু পরিমাণ সঞ্চয় হিসাবে রাখা উচিত যাতে প্রয়োজনের সময় এটি কিছু কাজে লাগে। আইনগত কোনো বিষয়ে আজ আপনার জয়ের দিন হবে। জমি, যানবাহন ও বাড়ি ইত্যাদি বিষয়ে আপনার কোনো গোপন তথ্য কারো কাছে প্রকাশ করা উচিত নয়। পরিবারের লোকেরা আপনার সম্পর্কে খারাপ কিছু জানতে পারে। আপনার কিছু ঝগড়াটে লোকের থেকে সাবধান থাকা দরকার, অন্যথায় মারামারি হতে পারে। আপনার পারিবারিক বিষয়ে কোনো অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করা উচিত নয়, অন্যথায় সে এটির সুযোগ নিতে পারে। আপনি আপনার সম্পর্কের একটি অত্যন্ত নাজুক পর্যায়ে দাঁড়িয়ে আছেন এবং আজ আপনার চিন্তাধারায় অস্বাভাবিক স্পষ্টতা থাকবে। আবেগের বশবর্তী না হয়ে আপনি এখন কোথায় আছেন এবং এখান থেকে আপনাকে কোথায় যেতে হবে সে সম্পর্কে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে সক্ষম হবেন। আপনি সহজেই বুঝতে সক্ষম হবেন যে আপনার জীবন বর্তমানে যে পথে চলছে তাতে আপনি খুশি কিনা, আপনি এটি পরিবর্তন করতে চান কিনা। সন্ধ্যার সময়টি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, তবে যোগব্যায়াম, ধ্যান এবং তাইচি ইত্যাদির মাধ্যমে আপনি আপনার সুস্বাস্থ্যের পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারেন। যদি মনে হয় যে কোনো সমস্যা বাড়ছে, তবে সেদিকে পদক্ষেপ নিন, অসতর্ক হবেন না। অবিলম্বে একজন ডাক্তারের সাহায্য নিন এবং তাকে কিছু হালকা ওষুধ দিতে বলুন।